হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my channel. তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটি আমের আচারের রেসিপি। তো আজকে তোমাদেরকে আমি বানিয়ে দেখাবো আমের ফালি আচার। তো এই আচারের জন্য আমি এখানে ফজলি আম নিয়ে নিয়েছি ছয়টার মতো। তো এই আমের আচারের জন্য এই আমটি আমি বেস্ট মনে করি। তো এই আমগুলো আমি ভালোভাবে ধুয়ে এখন আমি ছিলে এইরকম করে কেটে নিব। তো আমি একটি আম চার ফাঁক করে কেটে নিয়েছি, খুব বেশি পাতলা করা যাবে না, নইলে আমগুলো আচার করার সময় গলে যাবে। তো আমগুলো একটু সামান্য একটু আটি দেবে আসলে এই আচারগুলো করতে হয়। তো এখানে আমি আড়াইশো গ্রামের মতো গুড় নিয়ে নিয়েছি, চাইলে তোমরা বেশিও পরিমাণ নিতে পারো। তো আমি চুলায় গুড়গুলো গলাতে দিয়েছি। এখানে আমি চারটে শুকনো মরিচ আর তিনটে তেজপাতা দিয়ে নিয়েছি। এখন আমি গুড়গুলো ভালোভাবে গলে নিয়ে আমের ফালিগুলো এখানে সুন্দরভাবে দিয়ে নিব। তো এই যে আমি আমের ফালিগুলো দিয়ে নিচ্ছি। তো আমার আমের ফালিগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি সুন্দরভাবে মিক্সড করে নিব। তারপর আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে নিব। তো লবণ দেওয়া হয়ে গেছে। এখন আমি সেদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ভালোভাবে ঢেকে দিব এবং চুলার তাপটি আমি হাই হিটে রাখব। তো পাঁচ থেকে সাত মিনিট পর আমি ঢাকনাটি তুলে একটুখানি নেড়ে দিব যাতে নিচে না ধরে যায়। তো এখনও সেদ্ধ হয়নি, সেদ্ধ হওয়ার জন্য আরও অনেকক্ষণ দেরি করতে হবে। তো আমগুলো আমি ভালোভাবে নেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব। তো এই যে আমার আমগুলো অনেকখানি সেদ্ধ হয়ে এসছে, প্রায় এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে এসছে। তো এই পর্যায়ে আমি এক চামচ সিরকা দিয়ে নিব। সিরকা দিয়ে নিলে আমটা শক্ত হয়ে যায়। আম আমের আচার করার সময় আমগুলো গলে যায় না, সুন্দরভাবে সেদ্ধ হয়ে শক্ত হয়ে থাকে। এতে আমের আচার অনেক ভালো হয়। তো আমগুলোর এখন আমার আরেকটু সেদ্ধ হবে। এখন আমি চুলার তাপটি কমিয়ে দিব। আস্তে আস্তে সুন্দরভাবে আমার আমগুলো সেদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাও এবং আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্ট, শেয়ার করো। তো এই যে আমার আমের আচার ফালি আচারটি হয়ে এসছে, এই যে আমের রসগুলো আঠালো হয়ে গেছে। এখন আমি একটি ডিশে তুলে নিব। নেওয়ার পর এগুলো আমি রোদে শুকিয়ে নিব এই আঠাগুলো, আমের রসগুলো। তো এই যে আমি ডিশে তুলে নিয়েছি।
তো আমার রোদে শুকানো হয়ে গেছে, আমি একদিন রোদে শুকাইছি, পুরো একদিন। তারপর এখন আমি মশলা দিয়ে আচারটি মেখে তুলে নেব। তো আমি এখানে দুই চামচ ভাজা ধনে, ভাজা জিরার গুঁড়া দিয়ে নিলাম আর সরিষার তেল দিয়ে আমি আচারটি ভালোভাবে মেখে নিচ্ছি। তো আকাশে যদি রোদ থাকে তাহলে এই আচারটি দ্রুতই শুকায় যায়, আর যদি রোদ ভালো না থাকে তাহলে দুই তিন দিন লেগেই যায় এই আচারটি শুকাতে। একটু কষ্ট হলেও এই আচারটি খেতে কিন্তু অনেক মজাদার, সবাই কিন্তু এই আচারটা খায়। তো এই যে আমার আচারটি মাখানো হয়ে গেছে, এখন আমি সুন্দরভাবে বয়মে বা জারে তুলে নেব। তো এই আচারটি ফ্রিজে রাখার প্রয়োজন নেই, এমনিতেই বাইরেই সুন্দরভাবে আচারটি থাকে। তো বন্ধুরা, তোমাদের কাছে আমার ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবে। আর এখনই এই আচারটি করার সময়, সেজন্য দ্রুত তোমরা এই আচারটি চাইলে বানিয়ে নিতে পারো। তো এই যে আমার আচারের ফাইনাল লুক, আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।